আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন নিশ্চয়ই জানাবেন। আসলে একটি বিষয় নিয়ে অনেক দিন আগ থেকে বসার কথা, মানে আলোচনা করব করব ভাবতে ভাবতে সময়ের অভাবে একদম পেরে উঠিনি। তো আজকে হঠাৎ করে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখলাম একটা নিউজ যে বিবিসি বাংলা থেকে একটি প্রতিবেদন করা হয়েছে যে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে তাদের মত প্রকাশের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের সাথে মানে নানা ধরনের অসদাচরণ করা হচ্ছে। মানে বিবিসি বাংলাতে এই নিউজটা করা হয়েছে, এইভাবেই বোঝানো হয়েছে। তো এটা আরও কি ঘটবে না ঘটার সম্ভাবনা আছে নাকি? তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা অবগত করে রাখি। অল্প কিছুদিন আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধা মঞ্চ ৭১ নামে একটি সংগঠন আলোচনার সভার আয়োজন করেছে এবং ছাত্র জনতার তোপের মুখে সে আলোচনা সভাটি ভণ্ডুল হয়ে গেছে এবং ছাত্র জনতা সে আলোচনা সভায় যারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে পুলিশের সোপর্দ করেছে। এখন কথা হচ্ছে, সে আলোচনা সভায় কারা ছিলেন? আলোচনা সভার নেতৃত্ব দিয়েছিলেন কাদের সিদ্দিকীর ভাই, বড় ভাই লতিফ সিদ্দিকী, যিনি আওয়ামী লীগের শাসন আমলে তিনি আওয়ামী লীগের একজন মন্ত্রী হিসেবে ছিলেন। পরবর্তীতে ধর্ম অবমাননার কারণে জনগণের তোপের মুখে আওয়ামী লীগ সরকার এই লতিফ সিদ্দিকী তার পদ থেকে অপসারণ করতে বাধ্য হয়। সেই লতিফ সিদ্দিকী এই আলোচনা সভার আয়োজন করেছেন, যিনি কাদের সিদ্দিকীর বড় ভাই। তো প্রিয় দর্শক, ৫২, ৬৬, ৬৯, ৭১, ২৪, এই সময়গুলো বাঙালি জাতির জন্য একটি স্মরণীয় মুহূর্ত। এই দিনগুলো, এই আন্দোলনগুলো বাঙালি জাতির অহংকার। এবং আজকে বাঙালি কিংবা আমরা যারা স্বাধীনতার পরিপূর্ণ ভোগ করার জন্য অপেক্ষা করছি, পরিপূর্ণভাবে স্বাধীনতা ভোগ করার চেষ্টা করছি, কিংবা অপেক্ষা করছি, কিংবা কিছু আংশিক স্বাধীনতা ভোগ করছি, এই স্বাধীনতা ভোগ করার পেছনে যারা অবদান রেখেছিলেন, যারা 52-র ভাষা আন্দোলনে শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, সালাম, বরকত, জব্বর সহ আরও অনেকে, যারা 66-র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, যারা 69-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, যারা 71-এ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের জীবনের বিনিময়ে, যারা অঙ্গ হারিয়েছেন, তাদের অঙ্গের ত্যাগের বিনিময়ে, যারা পরিবারের সদস্যদেরকে হারিয়েছেন, তাদের বিনিময়ে, এবং 24-এর আন্দোলন, যারা প্রায় 2000-এর অধিক ছাত্র জনতার নিজের জীবন বিসর্জন দিয়ে আরও অসংখ্য ছাত্র জনতা, সাধারণ মানুষ তাদের জীবনের মূল্যবান যে শরীরের অঙ্গগুলোকে হারিয়ে, চোখ হারিয়েছে কেউ, কেউ বিভিন্ন শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলোকে হারিয়েছে, যারা আর কখনো এই অংশগুলোকে ফিরে পাওয়ার সম্ভাবনাই নেই, যে চোখের আর দুনিয়ার কোনো কিছুই তারা দেখতে পাবে না, কখনো অনুভব করতে পারবে না, ধরতে পারবে না, চলতে পারবে না। তাদের এই ত্যাগের বিনিময়ে আজকের এই জুলাই আন্দোলনের, জুলাই যোদ্ধাদের ত্যাগের বিনিময়ে আমরা আজকের এই স্বাধীনতার ভোগ করতে পেরেছি, পারতেছি। এখন কথা হচ্ছে, আমাদের এই যে দিনগুলোতে, এই আন্দোলনগুলোতে যারা অংশগ্রহণ করেছে, যাদের জন্য আমরা আজকের এই অবস্থানে আছি, বাঙালি জাতি যে বিশ্বের দরবারে নিজেদেরকে বাঙালি হিসেবে পরিচিত করতে পেরেছি, বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশকে মূল্যায়ন করছে, যাদের ত্যাগের বিনিময়ে, সেই মুক্তিযোদ্ধাদেরকে, সেই ভাষা সৈনিকদেরকে, সেই জুলাই শহীদদেরকে, জুলাইয়ের যোদ্ধাদেরকে আমরা হৃদয়ের গভীরে স্থান দিই এবং হৃদয়ের সর্বোচ্চ ভালোবাসার জায়গাটাতে তাদেরকে স্থান দিই, তাদেরকে সম্মানের শীর্ষে উঠিয়ে রাখি। কিন্তু একটি বিষয়, স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময় আপনারা যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন কিংবা সেই সময় ছিলেন, আপনারা দেখেছেন যে কিছু সংখ্যক মুক্তিযোদ্ধা তাদের নিজস্ব স্বার্থ উদ্ধারের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, রাজনৈতিক দল থেকে তারা ফায়দা লুট করেছে, ফায়দা অর্জন করেছে। তারা নিজেদের স্বার্থে, নিজেদের পরিবারের স্বার্থে স্বাধীনতা যুদ্ধের পরে কিছু সংখ্যক মুক্তিযোদ্ধা তারা বাংলাদেশের মানুষের অধিকারকে উপেক্ষা করে, বাংলাদেশের মানুষের স্বাধীনতাকে উপেক্ষা করে তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করে নিজেদের স্বার্থ উদ্ধার করেছে। এদেশের মানুষের অধিকারকে তারা কোনোভাবে প্রাধান্য দেয় নাই। এদেশের মানুষের শান্তিকে তারা প্রাধান্য দেয় নাই। এদেশের শৃঙ্খলা উদ্ধারের জন্য তারা কোনোভাবেই চেষ্টা করে নাই। এই গুটি সংখ্যক মুক্তিযোদ্ধা যারা 2008 থেকে শুরু করে 2017 পর্যন্ত, 2024 পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সাথে মিশে আওয়ামী লীগ সরকারকে মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার আপ্রাণ চেষ্টা করেছে। গুটি কিছু সংখ্যক মুক্তিযোদ্ধা যারা নিজেদের স্বার্থে, নিজেদের পরিবারের স্বার্থে এদেশের জনগণের উপর রাজাকার শব্দ, এদেশের জনগণকে রাজাকার বানিয়ে দিয়েছে, জঙ্গি বানিয়ে দিয়েছে। এদেশের জনগণকে আওয়ামী লীগ সরকারের সাথে থেকে আওয়ামী লীগ সরকারকে সহযোগিতার মাধ্যমে লক্ষ লক্ষ মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে জেলের ভিতর গত 17 বছর ধরে জেলের ভিতরে রেখেছে। অসংখ্য মানুষ জেলের ভিতরে মারা গিয়েছেন। তাদের সহযোগিতায় সেই মুক্তিযোদ্ধা, তাদের সহযোগিতাতে আওয়ামী লীগ সরকার সারা বাংলাদেশকে একটি জেলে পরিণত করেছে, মানুষের মত প্রকাশের অধিকার হরণ করেছে। তাদের সহযোগিতাতে আওয়ামী লীগ সরকার বিচারের নামে বাংলাদেশে প্রহসন চালিয়েছে এবং তাদের সাহসের কারণে আওয়ামী লীগ সরকার এদেশের মানুষের মতামতকে উপেক্ষা করে নির্বাচন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে। নির্বাচনের নামে তামাশা, নির্বাচনের নামে 2018, 2024, 2014, এই যে নির্বাচনগুলো মানুষের সাথে একচেটিয়া তামাশা চালিয়েছেন। কাদের সহযোগিতায়? এই সকল মুক্তিযোদ্ধা, যারা আওয়ামী লীগ সরকারের সাথে থেকে বাকি সারা বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের মতামতকে উপেক্ষা করেছেন। হাজার হাজার আওয়ামী লীগ পরিবারের মানুষের মতামতকেও তারা উপেক্ষা করেছে। তো আজকে বাংলাদেশ, আজকে জুলাই আন্দোলন হওয়ার প্রেক্ষাপটটা কি? আওয়ামী লীগ সরকার গত 17 বছর বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, পত্র পত্রিকা এবং টিভি চ্যানেলগুলো, সমস্ত জায়গাতে আপনারা যারা দেখেছেন, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, রাজাকার, বঙ্গবন্ধু, শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, এই শব্দগুলো ছাড়া, এই শব্দগুলো ছাড়া আর কোন শব্দটা আপনারা শুনেছেন? এই শব্দগুলোর মাধ্যমে স্বাধীনতা, স্বাধীনতাকে দেশের মানুষ ভালোবাসে, স্বাধীনতা মুক্তিযোদ্ধাদেরকে দেশের মানুষ ভালোবাসে, রাজাকারদেরকে দেশের মানুষ ঘৃণা করে, অবশ্যই করে। যারা এদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করেছে, তাদেরকে দেশের মানুষ ঘৃণা করে, বুক ভরে ঘৃণা করে। আমাদের স্বাধীনতার বিরুদ্ধে যারা অবস্থান করেছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং তাদের শাস্তি, সর্বোচ্চ পরিমাণ শাস্তি হোক, এটা আমরা প্রত্যাশা করি। কিন্তু আপনার রাজনৈতিক ফায়দা উদ্ধারের জন্য, রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য যখন প্রয়োজন তখন দলের সাথে ভিড়াবেন, যখন প্রয়োজন তখন রাজাকার বানাবেন, যখন প্রয়োজন তখন জঙ্গি বানাবেন।
আবার যখন প্রয়োজন তখন ভালোবেসে বুকে টেনে নেবেন। এই যে একটা রাজনৈতিক অপকৌশল, এটাকে কৌশল বলা হবে না, অপকৌশল অবলম্বন করেছেন, সেটি কি ভালো ছিল? এই শব্দগুলোর মাধ্যমে রাজাকার, স্বাধীনতা, বঙ্গবন্ধু, এই শব্দগুলোর মাধ্যমে দেশের মানুষকে একদম অতিষ্ঠ করে ফেলেছেন। এমন কোনো জায়গা নেই যে বঙ্গবন্ধুর নাম কিংবা শেখ হাসিনার নাম ছাড়া উদ্বোধন হয়েছে। আমার এমন কোনো স্থল নেই যেখানে যে এটার উদ্বোধন সমস্ত কিছুতে বঙ্গবন্ধুর নাম, শেখ হাসিনার নাম, মুক্তিযোদ্ধাদের ইয়ে, মানে মুক্তিযোদ্ধা তো সবার কথা না, এখানে মুক্তিযোদ্ধা সেই সকল মুক্তিযোদ্ধা যারা স্বাধীনতা পরবর্তীতে তাদের মানসিকতার বিকৃতি ঘটেছে, যারা নিজের স্বার্থে কিংবা দেশের, তাদের পরিবারের স্বার্থে এদেশের মানুষের মতামতকে উপেক্ষা করেছে, এদেশের মানুষের স্বার্থকে উপেক্ষা করেছে, সেই সকল মুক্তিযোদ্ধা, সেই সকল মুক্তিযোদ্ধাদের নাম। এছাড়া আর কারোকে এদেশের মানুষ দেখে নাই। এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনাদেরকে একটা কথা অবগত করে রাখি যে দেশের মানুষ আসলে এরকম একটা জুলাইয়ের আন্দোলন, এরকমভাবে মানুষের অংশগ্রহণ, আপনারা অবাক হওয়ার কথা যে আওয়ামী লীগ পরিবারের লোকেরাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। নারী, শিশু, বৃদ্ধ, এরপরে যে বৃদ্ধ, যুবক, ছাত্র, জনতা, সকল মানুষ একাধারেই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এটি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের কিংবা নির্দিষ্ট কোনো সংগঠনের আন্দোলন ছিল না। এই আন্দোলন এদেশের জনগণের আন্দোলন ছিল। জুলাই আন্দোলন এদেশের মানুষ যখন দেখেছে তাদের অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকা আপনারা পাচার করে দিচ্ছেন, তখনই এদেশের মানুষ এরকম একটা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে, নিজের জীবনকে বিসর্জন দিয়েছে, নিজের সন্তানের জীবনকে বিসর্জন দিয়েছে, নিজের ভাইয়ের জীবনকে বিসর্জন দিয়েছে, নিজের বোনের জীবনকে বিসর্জন দিয়েছে, নিজের অঙ্গকে হারিয়েছে। এরকম অসংখ্য জুলাই যোদ্ধা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এখানে শুধু বিএনপি অংশগ্রহণ করছে এমন না, জামাত অংশগ্রহণ করছে এমন না, এনসিপি অবস্থান করছে এমন, অংশগ্রহণ করেছে এমন নয়। এখানে কিন্তু দেশের সাধারণ মানুষের অংশগ্রহণ এবং এদেশের সাধারণ মানুষের, মানে, আমি বিশ্বাস করতে কষ্ট হয় যে দেশের সাধারণ মানুষকে এত পরিমাণ কষ্ট দিয়েছেন, রাজনৈতিক দলকেও কষ্ট তো দিয়েছেন, এদেশের সাধারণ মানুষকেও এত বেশি পরিমাণ কষ্ট দিয়েছেন যে তারা আর কোনো রাজনৈতিক দলের না হয়েও তারা এদেশের এই আপনার বিরুদ্ধে একবার এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এইভাবে নিজের জীবনকে উপেক্ষা করে এরকম একটা জুলাই আন্দোলন অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, এই আন্দোলনের নেতৃত্ব দানের পিছনে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণ এবং তাদের নেতৃত্ব অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অংশগ্রহণটাও, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সাথে জামাত ইসলাম, এনসিপি, এরপরে আওয়ামী লীগের একটা কিছু অংশ, আওয়ামী লীগের কিছু অংশ যারা আপনাকে পছন্দ করে নাই, যাদের ভোটের অধিকারকে আপনি ক্ষুণ্ণ করেছেন, তারাও অংশগ্রহণ করেছে, কিন্তু এরাও অংশগ্রহণ করেছে। এদের ভোটের অধিকার আপনি ক্ষুণ্ণ করেছেন, ভোট কেন্দ্রে যেতে পারে না, তারা আওয়ামী লীগে ভোট দিবে, কিন্তু তারা ভোট কেন্দ্রে যেতে পারে না, তাদেরকে বাধা দেওয়া হয়েছে রাস্তার মধ্যে। এদের ভোট কেন্দ্রের মধ্যে গিয়ে বাচ্চা, শিশু বাচ্চারা, শিশুরা 50, 60, 100টা ভোট দিয়ে চলে আসতেছে, এদেরকে ভোট কেন্দ্রে যেতে দেয় না। শেখ হাসিনার ভয়, আওয়ামী লীগের ভয় ছিল যে ভোট কেন্দ্রে গিয়ে উনি যদি সিন ক্রিয়েট করে, ভোট তো রাতেই হয়ে গেছে, ব্যালট তো নাই, তাহলে ভোট দিবে কিভাবে? তো সব কিছু মিলে এদেশের জনগণের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তো এদেশের মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেছে। এই সব কিছুর পেছনে কিন্তু এই নামধারী কিছু সংগঠন, মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি কিংবা মুক্তিযোদ্ধা নামে যে কিছু সংখ্যক মুক্তিযোদ্ধা যারা নিজেদের বিকৃত মানসিকতার পরিচয় দিয়েছেন, লতিফ সিদ্দিকীর মতো তাদের মধ্যে একজন, লতিফ সিদ্দিকী তাদের মধ্যে একজন। এছাড়া আরও অনেকগুলো মুক্তিযোদ্ধা রয়েছে যারা এই সরকারকে ইয়ে দিয়ে সমর্থন জুগিয়েছে, কিন্তু তারা দেখে নাই তারা সাধারণ মানুষ কীভাবে সরকার, আওয়ামী লীগ সরকার হত্যা করতেছে, গুম করতেছে, তাদেরকে মামলা দিচ্ছে। তারা কখনো প্রতিবাদের ভাষা জোর করে প্রতিবাদ করে নাই, তারা কখনো জোর করে প্রতিবাদ করে নাই। প্রতিবাদ করলে এই আওয়ামী লীগ সরকার তো তাদের অন্যায় অত্যাচারের পরিমাণ কিছুটা হলেও কমতো। তাহলে আজকে এসে হলুদ সাংবাদিকরা, বিবিসি বাংলার দালাল সাংবাদিকরা যে এইভাবে দেশের জনগণের বিপক্ষে অবস্থান করে এই স্বার্থান্বেষী কিছু মুক্তিযোদ্ধার পক্ষে সাফাই গাইতেছেন, হলুদ সাংবাদিকতার পরিচয় দিচ্ছেন, এবং এদেশের কিছু জনগণও যে মুক্তিযোদ্ধাদের কথা বলে, আমরা তো সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে জুলাই যোদ্ধা, আমরা যারা জুলাই যোদ্ধা, আমরা যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছি, তারা সকল সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে এবং ভাষা সৈনিকদেরকে আমরা তাদের নামকে অসংখ্য পরিমাণ মানে সম্মান করি, খুব বেশি পরিমাণ সম্মান করি এবং আমরা তাদেরকে মাথায় তুলে রাখি। আর প্রধান কারণ হচ্ছে এই ভাষা সৈনিকরা, মুক্তিযোদ্ধারা এই জুলাই যোদ্ধাদের পথ প্রদর্শক। এই ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ জুলাই আন্দোলনের অনুপ্রেরণা। আজকের যেই জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধা আন্দোলন মতন আন্দোলন করার সাহস পেয়েছে, আন্দোলন করতে তারা রাস্তায় নেমেছে, নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, তাদের এই অনুপ্রেরণা পাওয়ার পিছনে আমরা এই জুলাই যোদ্ধাদের ওই অনুপ্রেরণা পাওয়ার পিছনে কাজ করেছে ভাষা আন্দোলন, তাদের জুলাই যোদ্ধাদের এই অনুপ্রেরণার পিছনে কাজ করেছে মুক্তিযুদ্ধের, স্বাধীনতার ৭১-এর মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের এই আন্দোলনের পিছনে জ্বালানি হিসেবে কাজ করেছে মুক্তিযোদ্ধারা, যারা নিজেদের জীবনকে বাজি রেখে ১৯৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছ থেকে বাংলাদেশকে ছিনিয়ে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচয় করে দিয়েছেন। কিন্তু সেই সকল মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের বাংলা জাতির সম্মান নেই, যারা বাংলাদেশকে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বিদেশি রাষ্ট্রের হাতে তুলে দিতে চেয়েছিল, সে সকল মুক্তিযোদ্ধাদের প্রতি, নামধারী মুক্তিযোদ্ধাদের প্রতি এদেশের মানুষের কোনো সম্মান নেই, যারা এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের রক্ষার্থে যুদ্ধ পরবর্তী সময়ে কোনো অবদান রাখতে পারেনি, তারা মানুষকে সচেতন করতে পারেনি, তারা বরং নিজের স্বার্থ এবং নিজের পরিবারের স্বার্থ নিয়ে ব্যস্ত ছিল। সে সকল মুক্তিযোদ্ধা যারা স্বৈরাচারী সরকারের সমস্ত কাজে সহযোগিতা করেছে, জ্বালানি হিসেবে কাজ করেছে এবং এদেশের মানুষের অধিকারকে হরণের সমর্থন জুগিয়েছে, তাহলে এই বিকৃত মস্তিষ্কের সেই সকল লোক, যারা দেশের মানুষের মতামতের বিরুদ্ধে অবস্থান করে, দেশের মানুষের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করে, তাদের প্রতি তো এই দেশের মানুষের সম্মান থাকার কথা নয়। সুতরাং আমরা অন্য সকল মুক্তিযোদ্ধা যারা দেশপ্রেমিক, যারা দেশের জন্য এখন পর্যন্ত নিজের সমস্ত কিছু বিসর্জন দিয়ে নিজের কোনো পরিমাণ স্বার্থ খোঁজে নাই, স্বার্থ না খুঁজে নিজের সমস্ত কিছু এই দেশের জন্য বিসর্জন দিয়ে গেছেন, আমরা তো তাদের জন্য, তাদেরকে আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্মরা শ্রদ্ধাভরে স্মরণ করবে এবং তাদেরকে কখনো কোনো জায়গাতেই, সমস্ত জায়গাতে আমরা সম্মানের শীর্ষে অবস্থান করাই। এবং আমি এদেশের সমস্ত মানুষকে একটা কথা বলতে চাই, এটা হচ্ছে জুলাই আন্দোলন বিরোধী, জুলাইয়ের বিরোধী, এদেশের স্বাধীনতা বিরোধী, এদেশের মানুষের মৌলিক অধিকারকে হরণকারী কোনো সংগঠন, এদেশের ধর্মীয় স্বাধীনতা ভূলুণ্ঠিত করে এরকম কোনো সংগঠন, এদেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টিকারী কোনো সংগঠন, হ্যাঁ, যদি কোনো জায়গাতেই গোপনে কিংবা প্রকাশ্যে, প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবে, যে কোনো উপায়ে কাজ করুক, আপনারা সর্বোচ্চ পরিমাণ সতর্ক থাকবেন এবং রাষ্ট্রের যে আইন রয়েছে সে আইনের সহযোগিতা নেবেন, পুলিশে সতর্ক করবেন, আইন নিজের হাতে তুলে নেবেন না এবং এদেশের শান্তি শৃঙ্খলা বিরাজে আপনারা অবদান রাখবেন। আপনাদের সবার প্রতি আমার এই অনুরোধ। এবং আরও এক আলোচনা থাকবে, এগুলো পরবর্তীতে আলোচনা করব, যে জিনিসগুলো নিয়ে সব জনগণকে, সকল মানুষকে একটু বেশি সচেতন থাকতে হবে। আমাদেরকে অন্যদের তালে তালে গা ভাসিয়ে দিলে চলবে না। নিজেরা এদেশের স্বার্থ নিয়ে কাজ করতে হবে, এদেশের মানুষের স্বার্থ নিয়ে কাজ করতে হবে, এদেশের উন্নয়নে অংশগ্রহণ করতে হবে, সরকারকে সহযোগিতা করতে হবে। এটা যেই সরকার হোক, আপনি যে দলেরই লোক হন না কেন, আপনি এদেশের মানুষ, এদেশে যে সরকারই আসুক, ওই সরকারকে সহযোগিতা আপনাকে করতে হবে এবং সরকারকে সহযোগিতার মাধ্যমে রাষ্ট্রকে এগিয়ে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।